ঢাকার দোহারে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দোহার থানা পৌরসভা শাখার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দোহারের জয়পাড়ার হাজেরা মেনশনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দোহার থানা শাখার সভাপতি মোহাম্মদ মতিউর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হাফেজ আল আমিনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় উপকমিটির সদস্য মুফতি আলমাস হোসাইন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখার সাধারণ সম্পাদক মুফতি আল আমিন শাহাদাত, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সাংগঠনিক সম্পাদক আরিফুল্লাহ উমর, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখার সংখ্যালঘু সম্পাদক কামাল হোসেন মাস্টার, হাফেজ মাওলানা আব্দুর রহিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ দোহার থানা শাখার সভাপতি হাফেজ মাওলানা নুরুল ইসলাম, সেক্রেটারি আব্দুল মালেক, দোহার পৌরসভার সভাপতি হাফেজ মিজানুর রহমান, সেক্রেটারি মিরাজ হোসেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সভাপতি মোহাম্মদ জামাল হোসেন, দোহার থানা সভাপতি মোহাম্মদ রাহাত, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ দোহার থানা শাখার সাধারণ সম্পাদক আমির হাওলাদার সহ আরও অনেকে।